Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আজকে কোথায় যাব? আজকে যাব কিন্তু কলকাতায়। এই ফার্স্ট টাইম কিন্তু আমি কলকাতায় ঠাকুর দেখতে বেরোচ্ছি। আগে কখনো ঠাকুর দেখতে যাইনি কলকাতায়। মোটামুটি আমরা হাস হাবড়া অশোকনগরের মধ্যেই কিন্তু ঠাকুর দেখতে গেছি। তো আমরা কিন্তু চলে এসেছি একদম লাস্ট ট্রেনেই কিন্তু আমরা ঠাকুর দেখতে যাব। এগারোটা পনেরো ট্রেনেই কিন্তু আমরা ঠাকুর দেখতে যাব। আর এই যে দেখো আমাদের ট্রেনেও কিন্তু চলে এসছে। আমরা কিন্তু যে ট্রেনে এবার উঠে পড়েছি। আর দেখো ট্রেনে কিন্তু একদমই ফাঁকা, কারণ কি আমরা যেই ট্রেনে গেছি সেটা কিন্তু লাস্ট ট্রেন ছিল, সেই কারণে কিন্তু একদমই ফাঁকা। মানে ওই ট্রেনের কামরায় হয়তো হাতে গোনা দশ বারো জন ছিল। আমরা কিন্তু দেখো এই যে বসে পড়েছি। আর ট্রেনটা যেহেতু এতই ফাঁকা, বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছে যেন একদম শুয়ে শুয়েই যাওয়া যাবে। আর অন্য টাইমে মানে দাঁড়ানোর জায়গা থাকে না। এবার আমরা কিন্তু চলে এসেছি ট্রেন থেকে নেমে শ্রীভূমিতে। আর প্রথমে ট্রেন থেকে নেমেছি, নেমে কিন্তু আমরা একটা অটো করে শ্রীভূমির এখানে এসেছি। আর এতটাই ভিড় ভাবতেই পারিনি যে আজকের দিনে, আজকে হচ্ছে তৃতীয়া, তৃতীয়াতেই এত ভিড় হবে। আর শ্রীভূমি তো কলকাতার নামকরা পুজো প্যান্ডেল, তো এখানে ঠাকুর দেখার জন্য রাত কেটে যায়। যেহেতু আমরা তৃতীয়াতে এসেছি, তবু একটু তাড়াতাড়ি আমরা দেখতে পেরেছি, কিন্তু তাও মানে প্রচুর ভিড় ছিল। আর এখানকার লাইটিংগুলো অসাধারণ, প্রত্যেকটা লাইটিংই কিন্তু দারুণ ছিল। তো এই যে sreebhumi স্পোর্টিং ক্লাব নামটা কিন্তু দেখতেই পাচ্ছ, লাইটিংয়ের দ্বারা তোমাদের সাহায্যে মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এত সুন্দর। যারা তোমরা ঠাকুর দেখতে গেছো এখানে অবশ্যই জানো যে এখানে কেমন ভিড় হয়, বা এখানের ঠাকুরের কারুকার্য বলো, লাইটিং বলো কেমন হয়। আমি যেহেতু ফার্স্ট টাইম গেলাম, আমারও খুব ভালো লেগেছে। আর ভিড়টা তৃতীয়াতেই এত ভিড়। তো যাই হোক, আমরা কিন্তু মানে আস্তে আস্তে ঠাকুরের প্যান্ডেলের দিকে এগোচ্ছি। আমরা দেখতে পাচ্ছ সামনে যেরকম ভিড় রয়েছে, পেছনেও কিন্তু সেরকমই ভিড় রয়েছে। অনেকটা জায়গা জুড়ে কিন্তু একদম ব্যারিকেড করে দেওয়া হয়েছে, সেইখান থেকেই কিন্তু সবাই যাচ্ছে। তো ধাপে ধাপে লাইটিংগুলো করা হয়েছে, লাইটিংগুলো কিন্তু মানে লাইটিংয়ের কাজ কারুকার্যগুলো কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ কি সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা রাতে আমরা এখানে যখন পৌঁছেছি প্রায় পৌনে একটা বাজে, তখন কিন্তু আমরা গিয়ে এখানে পৌঁছেছি। তো এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে ঠাকুর দেখছি। আর এই দেখো আশেপাশের যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলোও কিন্তু কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। মানে কলকাতায় মনে হয় রাত তো রাত মনে হয় না, মনে হয় যেন একদম সন্ধেবেলা। কত রাত হয়ে গেছে তবু গাড়িগুলো চলছে, লোকজন, কত সুন্দর লাগে। আর আমাদের গ্রামে এখানে তো মনে হয় দশটার মধ্যেই অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, পুজোর টাইমে তো একটু মানে জাঁকজমক মানে কারে মানে কি বলে ওটাকে, লাইটিং সব মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমাদের এখানেও যে এরকম পুজো হয়, লাইটিং থাকে, সব কিছু থাকে, অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। আমার গিয়ে কিন্তু বেশ ভালোই লেগেছে। এবার কিন্তু আমরা একদম লাইনে দড়ি দিয়ে মানে দাঁড় করিয়ে রাখে না, সেখানটায় কিন্তু দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ একদম প্যান্ডেলের কাছাকাছি প্রায় চলে এসেছি। এবার কিন্তু আমরা দেখো আমার সামনে যেমন ভিড়, পেছনেও সেরকম ভিড়। মানে ভাবো তো তৃতীয়ার দিন যদি এইরকম ভিড় হয় তাহলে অন্যান্য দিনগুলো কেমন ভিড় হতে থাকে। আমরা তো সবসময় খবরে দেখি যে এই ক্লাব এত ভিড়, ওই ক্লাবে এত ভিড়, এখান থেকে এতটা লাইন, এই হয়েছে সেই হয়েছে, কত কিছু দেখি। কিন্তু আজকে কিন্তু আমি পুরো নিজে গিয়ে মানে সেইটা ফিল করতে পারলাম। তো যাই হোক, আমরা কিন্তু এই যে প্যান্ডেলের মোটামুটি কাছেই চলে আসলাম মনে হচ্ছে। এইবার কিন্তু আমরা ঢুকবো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু যে এতটা কষ্ট করে ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে ঠাকুর দেখতে গেলাম, কিন্তু যখনই ঠাকুরের সামনে যাব, বেরিয়ে যাওয়া মানে বেরোতে বেরোনোর জন্য ওখানে যারা ভলেন্টিয়ার আছে, যারা সিভিক রয়েছে, পুলিশ রয়েছে, তারা কিন্তু আমাদেরকে মানে প্রত্যেকটা মানুষকেই বেরিয়ে যাওয়ার জন্য মানে তাড়া দিচ্ছে যে বেরোন বেরোন, তাড়াতাড়ি বেরিয়ে যান, দাঁড়ানো যাবে না। কিন্তু দু এক মিনিটের জন্য যেহেতু দড়ি চা ধরছে, দু এক মিনিটের জন্য একটু দাঁড়াতে দিতেই পারে। এতটা অপেক্ষা করে মায়ের দর্শন করতে যাচ্ছে, সেখানে যদি কিছুক্ষণের জন্য না দাঁড়াতে দেয় তখন কি ভালো লাগে বলো? যাই হোক, আমরা কিন্তু একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এখানে প্রায় আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা লাইন দিতে হয়েছে। সেই প্রথম লাইনটা দিতে গেছে কেন কি তাড়াতাড়ি যেহেতু সবাইকে ছেড়ে দিয়েছে, তো অন্য টাইমগুলো কিন্তু প্রচুর ভিড় দেরি হতো। আমার টুসু তো একদম মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আমি আরও ওকে বলছি তুই সারা রাত তাহলে মানে ঠাকুর দেখবি কি করে, এখন তো সবে একটা দেখলাম, আরও তো আমরা কত ঠাকুর দেখবো। ও বলছে মা আমার পা হেঁটে হেঁটে ব্যথা হয়ে গেছে। আমি দাঁড়া, ঠাকুর কলকাতায় ঠাকুর দেখতে এসেছিস, সেটা কি আমাদের অশোকনগরের মধ্যে এসেছিস যে হেঁটে স্কুটিতে চড়ে চড়ে ঠাকুর দেখবি? সেটা চলবে না, এখানে কিন্তু হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হবে। আর একটা ঠাকুর এখানে, আর একটা ঠাকুর অনেকটা দূরে, সব জায়গায় কিন্তু হেঁটে হেঁটেই যেতে হবে। আমি আরও ওকে তাই বলছিলাম, ও বলছে আর ভালো লাগছে না, আমি কেন যে এলাম। যাই হোক, এবার পুজোতে ঠাকুর দেখতে যাব, পা ব্যথা হবে না এটা কখনো হয়? তো এই যে তারপরে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতর প্রায় ঢুকে গেছি। আর এখানে না প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল, হতেই পারে অনেক রকম গণ্ডগোল, সেই কারণে কিন্তু এখানে পুলিশ মোতায়েন করা ছিল, অনেক অনেক সিকিউরিটি গার্ড ছিল।
আর এখানের প্যান্ডেলের ভেতরে যে কারুকার্যগুলো বেশ আমার ভালো লেগেছে। মানে এটা ভেতরে না, এটা বাইরেরই, আমরা তো ভেতরে ঢুকে দাঁড়াতেই পারিনি। ওখান থেকে ভলেন্টিয়াররা একদম মানে মানে তাড়ানোর মতো মানে তাড়িয়ে দিয়েছে, বেরোন বেরোন, কোথাও দাঁড়ানো যাবে না। যাই হোক, চলতি পথে যেইটুকু ঠাকুরের মানে দর্শন করতে পারলাম আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। বেশ সুন্দর কিন্তু মায়ের মূর্তিটা হয়েছে, এত সুন্দর হয়েছে না বলার নয়। যাই হোক, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঝাড়টা কত সুন্দর, ওপরের কারুকার্যগুলো খুবই সুন্দর হয়েছে। যেহেতু অনেকক্ষণ দাঁড়াতে পারিনি তাই কিন্তু বেশি ভিডিও করতে। এই যে দেখতে পাচ্ছ হাতটা দেখাচ্ছে, মানে সবাইকে সরিয়ে যেতে বলছে যে সরে এগিয়ে চলে যান, বেরিয়ে যান, এরকম বলছে। আমার তো খুব ভালো লেগেছে এই যে ঠাকুর দেখে। ফার্স্ট টাইম আমি কলকাতায় অনেক দেখেছি, মোবাইলে বলো খবরে বলো যে ঠাকুর সারা রাত জেগে ঠাকুর দেখা হয়, তো এইটা কিন্তু আমার একদম ফার্স্ট টাইমের অভিজ্ঞতা। যাই হোক, এই যে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়লাম, ভীষণ কষ্ট হলো মানে যাই হোক এবার কিন্তু মানে অনেক কষ্ট করে কিন্তু আমরা এবার ঠাকুরটা দেখে বেরোলাম। এবার আমরা যাবো অন্য ঠাকুর দেখতে।
ওরে আরে,
শ্রীভূমি ঠাকুর তো আমাদের দেখা হয়ে গেল, এবার যাবো আরেকটা ঠাকুর দেখতে। আর এখানে কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, মানে যেখানে যাবো আমরা হেঁটে হেঁটেই কিন্তু আমাদেরকে ঠাকুর দেখতে যেতে হবে। এই আর এটা হচ্ছে শ্রীভূমির পেছনের দিকের গেটের মানে লাইটিং, আর পেছনের দিকেরটায় এইরকম কিন্তু ভিড় থাকছে, আর দুধারে থাকছে এরকম অনেক অনেক দোকান থাকছে। আর এবার কিন্তু আমরা আর একটা রাস্তা থেকে কিন্তু এবার বেরিয়েছি। আর ওখানটায় একটা চায়ের দোকান ছিল, অনেকটা রাত যেহেতু হয়ে গেছে সবার একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তার জন্য কিন্তু আমরা একটু চা খেয়ে নিয়েছি। আর পাশে ছিল না একটা পুকুর, আর পুকুরের মধ্যে ছিল পুরো মানে জলপদ্ম, জলপদ্মগুলো দেখো কত সুন্দরভাবে ফুটে রয়েছে। আর আমরা ওই যে একটা ব্রিজ টাইপের রয়েছে যেটার মধ্যে এত সুন্দর লাইটিং করা ছিল, যেটাতে আমরা কিন্তু একটু হেঁটে হেঁটে সব মানে ভিডিও করে নিলাম। আমার তো দারুণ লেগেছে, এখানটা মনে হচ্ছে যেন ভুতুড়ে ভুতুড়ে লাগছে, এত সুন্দর লাগছে না বাইরে থেকে কিন্তু এই ব্রিজটা দারুণ লাগছিল। আর এই যে পাশে রয়েছে জল, এটা কিন্তু কোনো হয় না প্যান্ডেল, প্যান্ডেল নয়, এটা কিন্তু নাকি সবসময়ই এখান থেকে যাওয়া আসা করা হয়। তো এই যে এত সুন্দর লাগছিল, তার জন্য কিন্তু আমরা এখানে একটু হেঁটে ভিডিও করে নিলাম। আর আমাদের যারা আমাদের সঙ্গে সবাই গিয়েছিল তারা কিন্তু আগে আগে বেরিয়ে গেছে, এবার ওদেরকে না আমরা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে বললো যে আমরা কিন্তু অন্যদিকে রয়েছি, তার জন্য কিন্তু আবার আমরা অন্যদিকে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু গাড়ি ঘোড়া চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। বললাম না কলকাতায় মনে হয় না যে রাত হয়েছে, অনেক অনেক রাত।
তো আমাদের এখন শ্রীভূমি দেখা হয়ে গেছে, এবার আর একটা প্যান্ডেলে কিন্তু আমরা যাচ্ছি। আর এখন প্রায় রাত বাজে আড়াইটা, তো রাস্তায় প্রচুর প্রচুর লোক রয়েছে। তো আর একটা কোন দমদম পার্কে না কোথায় যাবো আমি জানি না, যাচ্ছি সেখানে। কলকাতায় আমি ফার্স্ট টাইম আসলাম ঠাকুর দেখতে, তার জন্য কিন্তু আমি ঠিক করে বলতে পারবো না কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।